আমি তো স্বার্থপর।
আচ্ছা, না আমি অতটা স্বার্থপর নই, কারণ একটু ব্যালেন্স করতে হবে তো। ও যদি স্বার্থপর হয়ে যায় আমাকে একটু স্বার্থ ত্যাগ করতে হবে বলে মনে হচ্ছে।
রাজি হয়েছেন কোয়েলদি, তারপরে যখন লেখাটা তৈরি হয়েছে তারপরে ও করতে গেছিল কিরকম বল?
হ্যাঁ, আমার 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 মনে হয় যে মানে রঞ্জিত আঙ্কেলকে রাজি করানোর অনেকটা বড় পার্ট আমরা দুজনে লিখে করে ফেলেছিলাম। লেখাটা ওনার ভালো লেগেছিল, সেটা আমাদের ভাগ্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়েলদি বলেছিল যে তোমাদের স্ক্রিপ্টটা ভালো, আমার মনে হয় বাবাকে এটা শোনানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো স্বার্থপর।
আচ্ছা, না আমি অতটা স্বার্থপর নই, কারণ একটু ব্যালেন্স করতে হবে তো। ও যদি স্বার্থপর হয়ে যায় আমাকে একটু স্বার্থ ত্যাগ করতে হবে বলে মনে হচ্ছে। হ্যাঁ, কিন্তু না সেটা নয়, আমরা সবসময় ভালো কাজের জন্য স্বার্থপর থাকবো, এইটা কথা দিচ্ছি। আমরা একসঙ্গে এই জুটিটা নিয়েই আরও ভালো ভালো কাজ করতে চাই, তাই জন্য আমরা যদি স্বার্থপর হতে হয় স্বার্থপর হব। এই
খুব ভালো বলেছিস।
যদি কিছু বলো, এই যে দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে।
এটা না একটু মানে বলার বাইরে, কারণ বলে বোঝাতে পারছি না কিরকম লাগছে। জীবনে প্রথমবার হচ্ছে এটা একটা, মানে সত্যিকারের, এর আগে তো কখনো দেখিনি যে হল ভর্তি মানুষ হাততালি দিলে কিরম লাগে বা কেঁদে ফেলে জড়িয়ে ধরলে কেমন লাগে। এই ভালোবাসাটা অতুলনীয়।
আচ্ছা, তোমাদের দুজনের কাছেই একটা প্রশ্ন আমি জানতে চাই উত্তর সেটা।
হ্যাঁ
কোয়েলদি এবং রঞ্জিত মল্লিক দুজনকে কি করে রাজি করালে এই একসঙ্গে কাজটা করার জন্য?
হ্যাঁ, এটা তো কোয়েলদি তো প্রথমেই রাজি হয়েছেন, প্রথমে রাজি হয়েছেন কোয়েলদি, তারপরে যখন লেখাটা তৈরি হয়েছে তারপরে ও করতে গেছিল কিরকম বল?
হ্যাঁ, আমার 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 মনে হয় যে মানে রঞ্জিত আঙ্কেলকে রাজি করানোর অনেকটা বড় পার্ট আমরা দুজনে লিখে করে ফেলেছিলাম। লেখাটা ওনার ভালো লেগেছিল, সেটা আমাদের ভাগ্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়েলদি বলেছিল যে তোমাদের স্ক্রিপ্টটা ভালো, আমার মনে হয় বাবাকে এটা শোনানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমরা গিয়েছিলাম এবং শোনানোর পর আমার মনে হয় যে উনি মনে করেছেন ছবিটা করা উচিত, তাই করেছেন। একটা কথা আমি অ্যাড করতে চাই এখানটাতে, সেটা হচ্ছে আমরা বাড়ি থেকে বেরোতাম একসঙ্গে কাজে যাব বলে, কিন্তু সেই কাজটা মনে হতো আরেকটা বাড়িতে হচ্ছে। তার কারণ কোয়েলদি এবং রঞ্জিত আঙ্কেল এবং কৌশিকদা যারা যারা পাঠ করেছে তারা সবাই, আমরা নতুন বলে কিনা জানি না, আমাদের প্রত্যেককে পুরো কাজের জায়গাটাকে বাড়ির মতো ফিল করিয়েছে। তার জন্য আমরা সত্যি খুব ধন্যবাদ সবাইকে যারা কাজ করেছে।
একদমই তাই।
বলেই দিয়েছে তো, কি বলবো।
এই জন্য আমার লেখা উচিত, বলা উচিত না।
আচ্ছা, শেষ করবো তাহলে। দর্শকদের আর একবার জানিয়ে দাও, বা দর্শকদের তাহলে এবার পরবর্তী পদক্ষেপের জন্য কি বলবো?
যারা দেখে ফেলেছেন, দুটো কথা বলবো। যারা দেখে ফেলেছেন তারা আমি জানি অলরেডি নিশ্চয়ই বন্ধু বান্ধব, নিজের পরিবার, বাড়ির লোকজনকে বলছেন যে চলো তোমার সাথে যাই, নিয়ে যাই, আরেকবার দেখবো। আমি শিওর, তার কারণ আমি এ কথা বহুবার শুনছি, আমার কানে আসছে এই রিয়াকশনের কথা। আর যারা এখনও দেখেননি তারা প্লিজ দেখুন, ভীষণ মন থেকে তৈরি করা একটা ছবি, একটা সম্পর্কের গল্প, একটা ভীষণ মিষ্টি দাদা বোনের গল্প।
এই সমীকরণগুলো তো, এগুলো নিয়ে কথা বলা হয় না, কিন্তু সমীকরণগুলো তো আছে আমাদের ভীষণ মন থেকে লেখা এবং বানানো, তাই না বল?
একদম তাই। এবং যাদের মানে অভিমান কারুর হয়নি এরকম তো হতে পারে না, প্রত্যেকেরই অভিমান হয়েছে। এটা বোধহয় সেই অভিমানটাকে একটু হলেও কমিয়ে দিতে পারে বলে আমাদের বিনম্র বিশ্বাস, তাই জন্য ছবিটা দেখা উচিত।
আর আজকে এই স্পেশাল স্ক্রিনিংয়ে দেখতে পেলাম টলিউডের অনেক আর্টিস্টরাই এসছেন, তারাও খুব ভালো মানে প্রশংসা করছেন।
ওনারা খুব মানে অনেকেই খুব মুভড, আমি এটা বুঝতে পারলাম যেভাবে ওনারা আমার সাথে কথা বলছিলেন ছবির ব্যাপারে। আসলে সকলের সাথেই তো এমন একটা সম্পর্ক বা এমন কিছু পারিবারিক ইকুয়েশন নিয়ে ছবিটা আমাদের, সেটা সকলেই এই ছবির কোনো না কোনো চরিত্র কোনো না কোনো মুহূর্তে হয়ে গিয়েছেন, এটা আমি মানে, তাই না?
একদমই। আর আমার কাছে এই স্পেশাল স্ক্রিনিংটা একেবারে একটা নতুন বিষয়। আমার মনে হয় যে সবাই, আমি শুনতাম সব জায়গায় তোমাদের এরকম ইন্টারভিউতে এবং সব জায়গায় যে এই টলিউড ইন্ডাস্ট্রি একটা ফ্যামিলি। আমার মনে হয় সেই ফ্যামিলিটার আমি একটা ছোট্ট পার্ট হয়েছি, সেটা আমার খুব ভালো লাগছে। সবাই খুব আপন করে নিচ্ছে হয়তো।
Thank you.